Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের চৌত্রিশ থেকে আটত্রিশ পাতা পর্যন্ত, যেখানে রয়েছে গৌরী ধর্মপালের লেখা সোনা গল্প। প্রথমে আমরা এই গল্পটা পুরো পড়ব, বুঝব এবং এক থেকে নয়ের দাগ পর্যন্ত প্রশ্নোত্তর সমাধান আমরা এই ভিডিওতে করব এবং বাকি প্রশ্নের উত্তরগুলো আমরা আরেকটা পার্টে তোমাদের দিয়ে দেব, তোমরা ভিডিওগুলো দেখবে। চলো ভিডিও শুরু করি। তো তোমরা দেখবে গল্পটার নাম হচ্ছে সোনা। কি নাম? দুটো সহায়কা দন্তনায়কা সোনা। কার লেখা? গৌরী ধর্মপাল। তাহলে প্রথমে তোমরা পড়ে নেবে সোনা গৌরী ধর্মপাল, এটা বানান করে মুখস্থ করে নেবে। এবার সরাসরি আমরা গল্পে চলে আসব। কি বলা হচ্ছে দেখো, চাষির মেয়ে সোনা। তাহলে চাষির মেয়ের নাম কি? সোনা। চাষির ঘর আলো করে উঠোনে হামাগুড়ি দেয়। তাহলে চাষির ঘর আলো করে দিয়েছে সোনা এসে, বা সোনা জন্মে চাষির ঘর আলো করে দিয়েছে এবং উঠোনে হামাগুড়ি দেয়। হামাগুড়ি দেওয়া মানে কি? হামাগুড়ি দেওয়া মানে দু পা এবং দু হাত মাটিতে দিয়ে চলা, এটাকেই হামাগুড়ি দেয় বলে। তাহলে চাষির মেয়ে কি উঠোনে হামাগুড়ি দেয়। একটুখানি জায়গা মায়ে বাপে বেড়া দিয়েছে, তাহলে চাষিদের অল্প একটুখানি জায়গা, তাও মায়ে বাপে বেড়া দিয়েছে যাতে বাইরে বেরিয়ে না যায়, যাতে সোনা বাইরে বেরিয়ে যেতে না পারে। নরম লতা দিয়ে ঢেকে দিয়েছে, পাছে মেয়ের হাতে পায়ে লাগে, তাহলে মেয়ের হাতে পায়ে লাগে সেজন্য নরম লতা দিয়ে আবার ঢেকে দিয়েছে। তারপরে কি বলা হচ্ছে দেখো, সোনা একটু বড় হয়েছে, মা ভাবে সোনার হাতে দুখানি কাকন দিলে বড্ড মানাতো। তাহলে মা ভাবছে যদি সোনার হাতে দুখানি কাকন দেয়া হতো। কাকন মানে কি? কাকন মানে হচ্ছে হাতের বালা তোমরা বলতে পারো, বা চুড়ি যেটাকে আমরা বলি, সেটা যদি দিতে পারতো তাহলে কিন্তু মানাতো। তা কোথায় পাবে বলো, সোনার যা দাম, সোনার অনেক দাম, তাই কিন্তু মা সোনার হাতে কাকন দিতে পারছে না, কিনে দিতে পারছে না। তাছাড়া চুরির ভয় আছে না, আবার যদি কিনেও দেয় তাহলে কি সোনা খুব মূল্যবান জিনিস, চুরিও হয়ে যাবে, তার একটা ভয় রয়েছে। তাহলে আগের পাতায় ওখানে শেষে বলা হয়েছিল তাছাড়া চুরির ভয় আছে না, জিজ্ঞাসা করা হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন ছিল। এখানে দেখো উত্তর আসছে কি আছে, চুরির ভয় তো আছেই। সোনা উঠোনে খেলা করে, সোনা উঠোনে খেলা করে, গায়ের সোনায় রোদ লেগে ঠিক রয়। তাহলে সোনার গা এমনই, তার গায়ে যদি রোদ পড়ে তাহলে কিন্তু ঠিক রয় মানে কি ঝকঝক করে। তার গায়ে রোদ পড়লে কিন্তু একেবারে রোদটা একেবারে বেরিয়ে চলে যায়। ঠিক রয় মানে কি? ঠিক রয় মানে হচ্ছে ছিটকে বেরিয়ে যাওয়া। গা শুদ্ধ সবাই দেখে আর আশ্চর্য মানে, তাহলে গায়ের লোকজন যখন এই ঘটনা দেখে তারা কিন্তু আশ্চর্য মানে মানে অবাক হয়ে যায়। মা ঘরের পাট সারতে সারতে চোদ্দ বার এসে দেখে যায়। ঘরের পাট সারতে মানে কি, মা ঘরের কাজ সারতে সারতে চোদ্দ বার এসে সোনাকে দেখে যায়, উঠোনে সে রয়েছে কি নেই সেটা দেখে যায়। তারপরে কি ঘটছে দেখো, একদিন সোনাকে নিয়ে নদীতে নাইতে গেছে বাপ মায়ে। তাহলে একদিন সোনাকে নিয়ে বাবা মা নদীতে নাইতে গেছে, না মানে কি স্নান করা।
নাইয়ে ধুইয়ে গা মুছিয়ে দিতে যাবে কি, দেখে মেয়ের গায়ে বালি চিকচিক করে। তাহলে মেয়েকে নাইয়ে ধুইয়ে দিয়ে যখন গা মোছাতে যাবে তখন দেখছে তার গায়ে বালি চিকচিক করে। কত মুছলে কত ঝাড়লে সে বালি আর কিছুতেই ঝরে না। তাহলে অনেক মোছা হলো, অনেক ঝাড়া হলো, কিন্তু সেই বালি কিছুতেই আর ঝরছে না। তখন ভালো করে নিরীক্ষণ করে চাষি বললে, ও বউ, এ তো বালি নয়, এ যে দেখছি সোনা। তারপরে অনেকক্ষণ নিরীক্ষণ মানে কি, নিরীক্ষণ মানে পরীক্ষা করে চাষি দেখে এবং তার বউকে বলে, এটা তো বালি নয়, এ হচ্ছে সোনা। তুই মেয়ের হাতে কাকন দিতে চাইছিলি। তাহলে মা কি চেয়েছিল? মেয়ের হাতে কাকন দিতে চাইছিল। কাকন মানে হাতের বালা বা চুড়ি আমরা বলতে পারি। তা নদীমা তোর মেয়ের সারা গায়ে গয়না পরিয়ে দিয়েছেন। তাহলে নদীকে কিন্তু আমাদের দেশে মা বলে সম্বোধন করা হয়, সেজন্য নদীকে নদীমা বলা হচ্ছে। নদীমা মেয়ের গায়ে সারা গায়ে গয়না পরিয়ে দিয়েছেন। তাহলে স্নানের পরে তার গায়ে সোনা লেগে গেছে, তাই বলছে আর নদীমা, তাই বাবা বলছে নদীমা তোর মেয়ের গায়ে গয়না পরিয়ে দিয়েছেন। আশা করি তোমরা বুঝতে পারলে। মা কি বলছে দেখো, অ্যাঁ তাই নাকি বলে মেয়েকে আঁচল দিয়ে ঢেকে ঢুকে চাষির বউ বাড়ি নিয়ে এলো। তাহলে মা কি করলো? আঁচল দিয়ে, শাড়ির আঁচল দিয়ে মেয়েকে ঢেকে একেবারে বাড়ি নিয়ে এলো। একদিন বাবা গেছে খেতে, মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছে। দুধ উথলব উথলব করছে, মানে দুধ যখন জাল হয় তখন কিন্তু অনেকটা জাল হয়ে যাওয়ার পর উথলে ওঠে, সেই অবস্থায় রয়েছে। সোনা উঠোনে একা, সোনা কি উঠোনে একা। এক চোর এতদিন ধরে তককে তককে ছিল, এসে সোনাকে তুলে নিয়ে চম্পট। মানে একটা চোর এতদিন কি সুযোগে ছিল, তককে তককে মানে কি সুযোগে ছিল, কখন সুযোগ পাবে, এসে সোনাকে তুলে নিয়ে চম্পট, মানে এসেই সুযোগ যেই পেয়েছে সোনাকে নিয়ে কিন্তু সে চলে গেছে। চম্পট দেওয়া মানে কি রওনা দিয়েছে। মা দুধ খাবার জন্য ডাকতে এসে দেখে মেয়ে নেই। মা কি, মা যখন সোনাকে দুধ খাওয়ার জন্য ডাকতে আসে তখন দেখছে মেয়ে নেই। কখন কি হয় ভেবে চাষি এক ঘন্টা বেঁধে দিয়েছিল ঘরের মধ্যে। তাহলে চাষি একটু সাবধান হয়েই ছিল, মেয়ে যদি চুরি হয়ে যায় বা কখনো কিছু হতে পারে, সেজন্য কি করেছিল, একটা ঘন্টা বেঁধে দিয়েছিল ঘরের মধ্যে। সেইটি ধরে মা পাগলের মতো বাজাতে লাগলো। মা যখনই সোনাকে পাচ্ছে না তখনই কিন্তু ঘন্টাটা পাগলের মতো বাজাতে লাগলো, ঢং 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 এভাবে কিন্তু বাজালো। সারা গা ছুটে এলো। সবাই যখন ঘন্টা বাজলো বুঝতে পারলো কিছু না কিছু হয়েছে, তখন সারা গায়ের লোকজন ছুটে এলো। তারপর হাতের কাছে যে যা পেলো নিয়ে ছুটলো চোর ধরতে। তখন হাতের কাছে যা পেলো, লাঠি সোঁটা যে যা পেয়েছে সেটা নিয়ে কিন্তু চোর ধরতে ছুটে গেছে।
এরপরে কি ঘটনা ঘটছে তোমরা দেখো। চোর ওদিকে সোনাকে নিয়ে হনহনিয়ে যাচ্ছে। হনহনিয়ে মানে কি? খুব দ্রুত হেঁটে যাচ্ছে বা দৌড়ে যাচ্ছে। চোর কিন্তু খুব দ্রুত যাচ্ছে, কাকে নিয়ে? সোনাকে নিয়ে। বড় রাস্তায় পড়েই দেখে কি প্রকাণ্ড প্রকাণ্ড দু তিনটে গাড়ি আসছে। চোর যখন বড় রাস্তায় উঠলো তখন দেখলো প্রকাণ্ড প্রকাণ্ড দু তিনটে গাড়ি আসছে। প্রকাণ্ড প্রকাণ্ড মানে কি? অনেক বড় বড়। হঠাৎ সামনের গাড়ি থেকে একজন চেঁচিয়ে বলল, আরে ওই তো। সব কটা গাড়ি একসঙ্গে ঘ্যাঁচ করে থেমে গেল। তাহলে বড় গাড়িগুলো বলল, সোনাকে দেখে বলল আরে ওই তো, তারপর সব কটা গাড়ি কিন্তু থেমে গেল। কি হলো ব্যাপারটা কিন্তু আমরা বুঝতে পারলাম না, আরও পড়ি তাহলে বুঝতে পারবো। দু তিনজন একসঙ্গে লাফিয়ে পড়ে চোরকে ধরে ফেললো। ওই বড় বড় গাড়ি ওখানকার লোকজন দু তিনজন লাফিয়ে পড়ে চোরকে ধরে ফেললো। চোর বললে, এ তো আমার মেয়ে। তাহলে ওই গাড়িওয়ালাদের চোর কি বলছে? এ তো আমার মেয়ে, বড্ড কান্নাকাটি করছিল তাই বেড়াতে নিয়ে যাচ্ছিল। তাহলে চোর কেমন বুদ্ধি খাটাচ্ছে দেখো, বলছে আমার মেয়ে কান্নাকাটি করছিল তাই বেড়াতে নিয়ে যাচ্ছিল। গায়ের লোকেরা পেছন থেকে গর্জন করে বলল, মিথ্যে কথা। আবার পিছনে কিন্তু গায়ের লোকজনও আসলো, তারা জোরে চেঁচিয়ে বলল, গর্জন করা মানে কি? জোরে চেঁচিয়ে বলল মিথ্যে কথা। তাহলে চোর বলেছিল আমার মেয়ে, তাই গ্রামের লোকজন বলল মিথ্যে কথা। চাষিও ততক্ষণ ভিড় দেখে ক্ষেত থেকে ছুটে এসেছে। তাহলে চাষি ছিল খেতে, ক্ষেত থেকে কিন্তু ভিড় দেখে ছুটে এসেছে। সোনা বাবার কোলে ঝাঁপিয়ে পড়ল, সোনা বাবার কোলে ঝাঁপিয়ে পড়ল। চাষি বললে আপনারা? চাষি ওই যে বড় বড় গাড়ি থেকে যারা নামলো প্রকাণ্ড প্রকাণ্ড, তাদের জিজ্ঞাসা করলো আপনারা, আপনারা কে? ওরা কি উত্তর দিল দেখো, আমরা সরকারের লোক, আমরা সরকারের লোক। আর ওই লোকগুলোও কিন্তু চোরকে ধরেছিল। আপনার মেয়ের কথা শুনে যন্ত্রপাতি নিয়ে এসেছি নদীতে সোনা খুঁজতে। তাহলে ওই যে নদীতে স্নান করতে গিয়ে তার গায়ে সোনা এরকমভাবে লেগে গেছে, গয়না লেগে গেছে, এই খবরটা কিন্তু সরকারের লোকের কাছে চলে গেছে। এবার তারাও কিন্তু নদীতে সোনা খুঁজতে চলে এসেছে। খুঁজুন। এবার বাবা কি বলল? খুঁজুন। লোকেরা গাড়ি করে সোনা আর সোনার বাবাকে পৌঁছে দিয়ে যন্ত্রপাতি বসিয়ে নদীতে সোনা খুঁজতে লেগে গেল। তাহলে ওই লোকগুলো গাড়ি করে সোনাকে আর তার বাবাকে কিন্তু বাড়িতে পৌঁছে দিল। এরপর তারা যন্ত্রপাতি বসিয়ে নদীতে সোনা খুঁজতে লেগে গেল। সেই থেকে সেই গায়ের নাম হলো সোনার গা। তাহলে যখন থেকে সরকারের লোক সোনা খুঁজেছিল এই গ্রামের নদীতে, তখন থেকে এই গাঁয়ের বা গ্রামের নাম হয়েছিল সোনার গা। তোমরা এটা মনে রাখবে। সরকারের লোকেরা নদীর জলে সোনা পেল বটে, কিন্তু এত কম যা তোলা পোষাবে না। তাহলে সরকারের লোক আবার নদীতে সোনা পেল, কিন্তু খুব অল্প পরিমাণে পেল, যেটা তুলতে কিন্তু খরচ বেশি হয়ে যাবে, তাদের পোষাবে না। তাহলে এইটুকু তো এখানে পড়লাম। এরপরে কি ঘটনা ঘটছে আবার আমরা দেখব।
পাত্তারি গুটিয়ে তাঁবু উঠিয়ে যেদিন তারা চলে গেল, গাঁয়ের লোক হাঁপ ছেড়ে বাঁচল। পাত্তারি মানে কি? যন্ত্রপাতি, জিনিসপত্র যা ছিল সব কিছু গুটিয়ে নিয়ে তারা চলে গেল। কারা চলে গেল? ওই সরকারের লোকেরা যারা সোনা খুঁজতে এসেছিল। আর ওরা চলে যাওয়াতে গাঁয়ের লোক হাঁপ ছেড়ে বাঁচলো। নদীমাও হাঁপ ছাড়লেন। তাহলে নদীতে বড় বড় মেশিন বসানো হয়েছিল, সেগুলো তুলে নিয়ে যায়, নদীও কিন্তু হাঁপ ছাড়লেন। খোঁড়াখুঁড়িতে এতদিনের ময়লা বেরিয়ে তলাটা পরিষ্কার হয়ে গেল কিনা। তাহলে আবার অনেকের মনে প্রশ্ন উঠছে, এত খোঁড়াখুঁড়ি হলো নদীর তলায়, তাহলে নদীর তলাটা একেবারে পরিষ্কার হয়ে গেছে গেছে কিনা সেটা প্রশ্ন উঠলো। তাছাড়া বুঝতেই পারছো, বুকের ওপর দম আটকানো নল বসানো, ইঞ্জিনের আওয়াজ, ও কি কারো ভালো লাগে? আবার অনেকে বলছে বুকের ওপর দম আটকানো নল বসানো, ইঞ্জিনের আওয়াজ, তা ওগুলো কি কারো ভালো লাগে বলো? মন খুলে স্রোতের আঁচল দুলিয়ে কুলকুল করে বইতে লাগলেন আর দুকুল ভরে ফসল ফলাতে লাগলেন। তাহলে ওই লোকগুলো যখন চলে গেল, নদী কি আবার মন খুলে স্রোতের আঁচল দুলিয়ে কুলকুল করে বইতে লাগলো আর দুকুল ভরে ফসল ফলাতে লাগলেন। আর নদীর দুই কূলে কি খুব ভালো ফসল হয়, নদী কি করলো? দুই কূলে ফসল ফলাতে লাগলো। তারপরে কি ঘটনা ঘটছে দেখো, সোনা আরও বড় হয়েছে, সোনা এখন অনেক বড় হয়ে গেছে। পাঠশালার উঁচু ক্লাসে পড়ে, পাঠশালার উঁচু ক্লাসে পড়ে। সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন নদী মাতৃকা। তাহলে সংস্কৃতের দিদিমণি সোনার কি নাম রেখেছেন? নদী মাতৃকা। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা মনে রাখবে। আর নদী মাতৃকা মানে হচ্ছে নদী যার মায়ের মতো, তাকে নদী মাতৃকা বলা হয়। নদী মাতৃকা বন্ধুদের নিয়ে নদীতে সাঁতার কাটে এবেলা ও বেলা এক ঘন্টা, এ বেলা এক ঘন্টা। তাহলে নদী মাতৃকা বা সোনা, যার নাম দিদিমণি রেখেছেন নদী মাতৃকা, সে নদীতে সাঁতার কাটে ও বেলা এক ঘন্টা আর এ বেলা এক ঘন্টা। বন্ধুরা বলে আমরাও তো সাঁতার জানি, কিন্তু তুই যেন জলের মাছ। তাহলে সে খুব ভালো সাঁতার জানে, বন্ধুরা তাকে জলের মাছ বলে। নদীমা হিরণ্যবক্ষা ঢেউ তুলিয়ে হাসেন। তাহলে নদীমা হিরণ্যবক্ষা, হিরণ্যবক্ষা মানে কি? যার বুকে সোনা রয়েছে তাকে হিরণ্যবক্ষা বলা হয়। তাহলে সোনার কিন্তু বুকে সোনা রয়েছে, তাকেই হিরণ্যবক্ষা বলা হচ্ছে। তাহলে সে ঢেউ তুলিয়া হাসেন। সোনার হাতে গলার সোনা চিকচিক করে, আর যখনই সে হাসে তার হাতে গলায় সোনা কিন্তু চিকচিক করে। এরপরে শেষ ঘটনাটা দেখো। আর একটা অদ্ভুত ব্যাপার শোনো, নদীকে কেউ নোংরা করলে সোনা ঠিক টের পায় যেখানেই থাকুক। আর শেষে একটা অদ্ভুত ব্যাপার, নদীকে যদি কেউ নোংরা করে সোনা কিন্তু টের পেয়ে যায়, যেখানেই থাকুক সে খবর পেয়ে যায়, বাঘিনীর মতো ছুটে আসে। সে বাঘ যেমন বাঘিনী যেমন ছুটে আসে সেরকম ছুটে আসে। একজনকে তো আধমরা করে ছেড়েছিল, তাহলে একজন নদীতে নোংরা করেছিল বলে তাকে আধমরা করে ছেড়েছিল। আর একজন কারখানা বসিয়েছিল, হু হু করে নোংরা জল পড়ছিল নদীতে, সোনা সবাইকে নিয়ে ধর্না দিয়ে বন্ধ করিয়ে ছাড়লো। তাহলে আরেকজন নদীর ধারে কারখানা বসিয়েছিল, কিন্তু সোনা কি করলো, সবাইকে নিয়ে ধর্ণা দিয়ে কিন্তু বন্ধ করে দিল সেই কারখানা। সেই থেকে সোনারগাঁয়ের লোকেরা কেউ নদীকে নোংরা করে না। তাহলে এই সোনারগাঁ যে গ্রামটার নাম হলো, তারপর থেকে এখানকার লোকেরা নদীকে নোংরা করে না। ভিন গাঁয়ের লোকেরা এসে বলে, বাহ, তোমাদের এখানে নদী তো বেশ পরিষ্কার। ভিন গাঁয়ের মানে কি, অন্য গ্রামের লোকেরা যখন সোনারগাঁয়ে আসতো তারা বলতো তোমাদের এখানে নদী তো বেশ পরিষ্কার, আমাদের ওখানে এই নদীই যেন নর্দমা, আর আমাদের ওখানে এই নদী খুব নোংরা, একেবারে নর্দমার জল যেমন নোংরা সেরকম নোংরা। সোনা বলে, নদী যে মা, সত্যিকারের মা। তাহলে সোনা নদীকে মায়ের সঙ্গে তুলনা করছে, সত্যিকারের মা। শুধু কি জল, শুধু কি নদী থেকে জল পাও? জলকে জল, জল পাও, দুধকে দুধ। দেখোনি ধানের বুকে টসটস করে? তোমরা দেখো না এই নদীর জল দিয়ে কত সুন্দর চাষ হয়, আর সেই ধান একেবারে টসটস করে। মায়ের দুধ খাও আর মায়ের গায়ে কাদা ছোড়ো। বলছে তোমরা কি মায়ের দুধ খেয়ে মায়ের গায়ে কাদা ছোড়ো? তোমরা কি মানুষ না পিশাচ? তাহলে সোনা প্রশ্ন করছে, তোমরা কি মানুষ না পিশাচ? পিশাচ মানে হচ্ছে রাক্ষস। তোমরা কি মানুষ না রাক্ষস যে মায়ের দুধ খাবে আবার তার গায়ে কাদাও ছুড়বে? অর্থাৎ নদী থেকে জল পাবে, জল থেকে ফসল হবে, সব কিছুই তোমরা নেবে, আবার নোংরাও ফেলবে, তাহলে তোমরা কি মানুষ না পিশাচ? এভাবে বলছেন। তাহলে এই গল্পটা আমরা পড়লাম, আমি তোমাদের ভালো করে বোঝানোর চেষ্টা করলাম। এরপরে আমরা লেখক পরিচিতি আর শব্দার্থটা পড়ব, তারপরে এক থেকে নয়ের দাগ পর্যন্ত প্রশ্ন সমাধান করব। এরপরে তোমরা চলে আসবে আটত্রিশ পাতার একেবারে নিচে, যেখানে আমরা লেখক পরিচিতিটা পড়ে নেব। তাহলে সোনা কার লেখা? গৌরী ধর্মপাল। গৌরী ধর্মপাল সম্পর্কে আমরা একটু জেনে নেব। জন্ম উনিশশো একত্রিশ, অর্থাৎ গৌরী ধর্মপাল উনিশশো একত্রিশ সালে জন্মেছিলেন। কি বলা হচ্ছে দেখো, সংস্কৃতের বিখ্যাত অধ্যাপক, তিনি ছিলেন সংস্কৃতের বিখ্যাত অধ্যাপক। ছোটদের জন্য লেখালেখি করেছেন সারা জীবন। তাহলে তিনি ছোটদের জন্য লেখালেখি করেছেন সারা জীবন। ছোটদের জন্য লেখা তার বইগুলির কয়েকটি ঘোরা যায়, চোদ্দ পিদিম, আশ্চর্য কৌটো, চাঁদনি, কালো মানিক। তাহলে এই যে গল্পগুলো, এই বইগুলো তিনি ছোটদের জন্য লিখেছেন। ছোটদের জন্যই অনুবাদ করেছেন মালশ্রীর পঞ্চতন্ত্র আর বিদেশি রূপকথার অনুবাদ আটটি আপেল। তাহলে এগুলো তিনি ছোটদের জন্য লিখেছেন। তাহলে এটা তোমরা পড়ে নেবে। এরপর তোমরা চলে যাবে আটত্রিশ পাতার একেবারে প্রথমে, যেখানে রয়েছে শব্দার্থ, অর্থাৎ শব্দের অর্থ। এগুলো জানা খুবই দরকারি। দেখো শব্দার্থ, আশ্চর্যি, আশ্চর্যি মানে অবাক, এগুলো তোমরা পড়ে মুখস্থ করে নেবে। নাইতে, নাইতে মানে স্নান করতে। নিরীক্ষণ মানে ভালো করে দেখা বা পরীক্ষা করা। চম্পট, চম্পট মানে পালিয়ে যাওয়া। গর্জন মানে রেগে গিয়ে আওয়াজ করা। দেখবে সিংহ রেগে গেলে গর্জন করে, গর্জন মানে রেগে গিয়ে আওয়াজ করা। নদী মাতৃকা মানে নদী যার মায়ের মতন। যখন আমি তোমাদের গল্প পড়িয়েছি, যেগুলো অনেকগুলো এখান থেকে বলে দেওয়ার চেষ্টা করেছি। দেখো হিরণ্যবক্ষা মানে যার বুকে সোনা থাকে। পিশাচ, পিশাচ মানে দৈত্য বা রাক্ষস আমরা বলতে পারি। তাহলে শব্দার্থগুলোও হলো।
তোমরা তোমাদের বইয়ের সাঁইত্রিশ পাতায় চলে আসবে। এখানে আমরা একের দাগ থেকে প্রশ্ন সমাধান শুরু করব, আজ নয় পর্যন্ত করব। একের দাগে দেখো কি রয়েছে, একটি বাক্যে উত্তর দাও। একের এক প্রথম প্রশ্ন রয়েছে, সোনাকে তার বাবা মা কেন বাড়িতে বেড়া দিয়েছেন? এখানে তো জায়গা নেই, আমরা অন্য একটা খাতায় লিখে নিয়েছি, তোমরা সেগুলো লিখে পড়তে থাকবে। দেখো একের এক প্রথম প্রশ্ন, সোনাকে তার বাবা মা কেন বাড়িতে বেড়া দিয়েছেন? এটার উত্তর কী হবে দেখো, সোনা হলো চাষির মেয়ে, সোনা হলো চাষির মেয়ে। সোনা যাতে হামাগুড়ি দিয়ে বাইরে বেরিয়ে না যায় এর জন্য বাবা মা বাড়িতে বেড়া দিয়েছেন। তাহলে একের দাগের উত্তরটা হলো, তোমরা এটা লিখে নেবে আর পড়ে নেবে। একের দাগে দুই নম্বর প্রশ্নটা দেখো, নদীমা কিভাবে সোনার সারা গায়ে গয়না পরিয়ে দিয়েছিলেন? এটার উত্তর কী হবে দেখো, সোনাকে নদীতে স্নান করানোর সময় নদীমা সোনার সারা গায়ে বালির মতো সোনা লাগিয়ে দিয়েছিলেন, এভাবেই কিন্তু গায়ে গয়না পরিয়ে দিয়েছিলেন। তাহলে একের দাগে দু নম্বর প্রশ্নের উত্তরটা হলো। একের দাগে তিন নম্বর প্রশ্ন দেখো, চোরটি সোনাকে কখন চুরি করে নিয়ে গিয়েছিল? এটার উত্তর কী হবে দেখো, সোনার বাবা খেতে ও মা রান্নাঘরে থাকায় সোনা উঠোনে একা ছিল, এই সুযোগে চোর সোনাকে চুরি করে নিয়ে গিয়েছিল। এগুলো যেহেতু এক নম্বরের প্রশ্ন, বেশি বড় করছি না, তোমরা এইটুকু পড়েই লিখবে তাহলেই যথেষ্ট। এরপরে একের দাগের চার নম্বর প্রশ্নটা তোমরা দেখো, কেন গ্রামটির নাম হলো সোনারগাঁ? এটার উত্তর কী হবে দেখো, সরকারের লোকেরা গ্রামে সোনা খুঁজতে আসার পর থেকে গ্রামের নাম হলো সোনারগাঁ। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো লিখে পড়ে নেবে। একের দাগের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সরকারের লোকেরা কি কাজ করবে বলে সোনাদের গ্রামে এসেছিল? এর উত্তর কী হবে দেখো, সরকারের লোকেরা নদী থেকে সোনা তোলার জন্য সোনাদের গ্রামে এসেছিল। তাহলে তারা তো সোনা খোঁজার জন্যই এসেছিল। একের দাগের পাঁচ নম্বর উত্তরটা হলো, তোমরা লিখে পড়ে নেবে। এরপর তোমরা চলে আসবে একের দাগের ছয় নম্বর প্রশ্ন, দেখো কি রয়েছে, কে সোনার নাম রেখেছিল নদী মাতৃকা, এই নামের অর্থ কি? এটার উত্তর দেখো, পাঠশালার সংস্কৃতের দিদিমণি সোনার নাম রেখেছিল নদী মাতৃকা, নদী মাতৃকার অর্থ নদী যার মায়ের মতন। তাহলে এই প্রশ্নের উত্তরটাও লিখে ফেলবে আর পড়ে নেবে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব পরীক্ষায় কিন্তু আসে। একের দাগের শেষ প্রশ্ন সাত নম্বর প্রশ্ন দেখো, কেউ নদীর জল নোংরা করলে সোনা কি করতো? এটার উত্তর কী হবে দেখো, কেউ নদীর জল নোংরা করলে সোনা বাঘিনীর মতো ছুটে আসতো। তাহলে এটাও হলো, লিখে তোমরা পড়ে নেবে। এরপর দুইয়ের দাগের প্রশ্নটা তোমরা তোমাদের বইয়ে দেখে নেবে। প্রশ্ন রয়েছে, নদী আমাদের কি কি উপকার করে? এটার উত্তর কী হবে দেখো, নদী আমাদের নানাভাবে উপকার করে, যেমন নদীর জল চাষের কাজে লাগে, নদীর জল আমরা পান করি, নদীতে মাছ চাষ হয়, নদীর জল বিভিন্ন কারখানার কাজে ব্যবহার করা হয়। এছাড়াও জলবিদ্যুৎ উৎপাদন, নদী জলপথে পণ্য পরিবহন ও পুজোর কাজেও নদীর জল ব্যবহার করা হয়। তাহলে নদীর জল কিন্তু এত কাজে লাগে, কত কাজে লাগে দেখো। নদীর জলে মাছ চাষ বলতে কি, নদীতে তো এমনিই মাছ হয়, সেই মাছ কিন্তু জেলেরা ধরে, এটাকেই এখানে বোঝানো হয়েছে। তাহলে এটা তোমরা লিখে মুখস্থ করে নেবে, বা এই প্রশ্নের উত্তরটা তোমরা নিজেদের মতো করে লিখতে পারো, এটাই লিখতে হবে তার কোনো মানে নেই।
আবার তোমরা তোমাদের বইটা খুলে নেবে, সেখানে তিনের দাগে দেখো বলা হচ্ছে এই গল্প থেকে এমন তিনটি বাক্য খুঁজে নিয়ে লেখো যেখানে সোনা শব্দটির নানা অর্থে ব্যবহার করা হয়েছে। এমন তিনটি বাক্য লিখতে হবে যেখানে সোনা শব্দটিকে আলাদা আলাদাভাবে ব্যবহৃত হয়েছে। কয়ের দাগে আমরা কি লিখেছি দেখো, চাষির মেয়ে সোনা। এখানে দেখো সোনা ব্যক্তির নাম অর্থে ব্যবহৃত হয়েছে, সোনা তো একজনের নাম, সেজন্য সোনা ব্যক্তির নাম অর্থে ব্যবহৃত হয়েছে। ক্ষয়ের দাগে আমরা কি লিখেছি দেখো, গায়ের সোনায় রোদ লেগে ঠিক রয়, গায়ের সোনায় রোদ লেগে ঠিক রয়। এখানে এই যে দেখো সোনা, সোনা রং অর্থে ব্যবহৃত হয়েছে, তার মানে কি তার গায়ের রংটা কি সোনার মতো ছিল, সেখানে রোদ লেগে কিন্তু ঠিক রোদ ছিল। গয়ের দাগটা দেখো, নদীতে সোনা খুঁজতে এসেছে। এখানে দেখো সোনা ধাতু অর্থে ব্যবহৃত হয়েছে, সোনা তো মূল্যবান ধাতু, সেজন্যই কিন্তু খুঁজতে এসেছে। তাহলে তিনের দাগের এটা তোমরা লিখে নেবে। এরপর চারের দাগেরটা আবার তোমরা দেখবে। বলা হচ্ছে ভারতবর্ষ নদীমাতৃক দেশ, এখানে অনেক নদী আছে, নদীকে মায়ের মতো বলা হয়েছে কেন? এই প্রশ্ন রয়েছে চারের দাগে। এটার উত্তর দেখো কি হবে, নদী মাতৃরূপে সভ্যতা গড়ে তোলে, নদী মাতৃরূপে সভ্যতা গড়ে তোলে। মায়ের কোলে যেমন শিশুরা বেড়ে ওঠে, তেমনই নদীর তীরেই সভ্যতা গড়ে ওঠে। নদী নানাভাবে মানুষকে সাহায্য করে। একটি সমাজের বা সভ্যতার সমৃদ্ধি ঘটাতে নদীর ভূমিকা অপরিসীম, তাই নদীকে মায়ের মতো বলা হয়েছে বা নদী মাতৃকা কিন্তু বলা হয়েছে। তাহলে এই প্রশ্নের উত্তরটাও তোমরা লিখে নেবে আর ভালো করে পড়ে নেবে। এই প্রশ্নটা একটু কঠিন রয়েছে, অনেক কয়বার তোমরা পড়বে ভালো করে। এবারে পাঁচ নম্বর প্রশ্নটা দেখো কি রয়েছে, তোমার জানা তিনটি নদীর নাম লেখো। এটা তোমরা নিজেদের মতো জানা নদীর নাম লিখবে। দেখো আমরা কি লিখেছি, আমার জানা তিনটি নদীর নাম গঙ্গা, তিস্তা ও যমুনা। আরও অনেক নদী রয়েছে, তোমরা নিজেদের মতো কিন্তু নামগুলো লিখে নেবে। তাহলে পাঁচ পর্যন্ত হলো। ছয়ের দাগেরটা করার জন্য আবার তোমরা বই খুলে নেবে। বলা হচ্ছে শব্দগুলোকে সাজিয়ে বাক্য গঠন করি। দেখো ছয়ের এক, বড় হয়েছে একটু সোনা, উল্টো পাল্টা শব্দ দেওয়া রয়েছে, সেগুলো সাজিয়ে বাক্য করতে হবে। এটা কি হবে দেখো, সোনা একটু বড় হয়েছে, এই যে লিখেছি আমরা এখানে সোনা একটু বড় হয়েছে, তাহলে এটা হলো ছয়ের দুইটা। এটা যদি তোমরা সাজাও কি হবে দেখো, নদীমা ও হাঁফ ছাড়লেন, নদীমা ও হাঁফ ছাড়লেন, এটা হবে, সাজিয়ে এটা লিখে নেবে। তারপরে ছয়ের তিন রয়েছে ক্লাসে পাঠশালের উঁচু পড়ে, তাহলে এটা কি হবে, পাঠশালের উঁচু ক্লাসে পড়ে, পাঠশালের উঁচু ক্লাসে পড়ে, এটা হবে। ছয়ের দাগের চারেরটা দেখো, সোনারগাঁ হলো সেই নাম সেই থেকে গায়ের, তাহলে এটা সাজালে কি হবে, সেই থেকে গায়ের নাম হলো সোনারগাঁ। এই যে সেই, তারপরে সেই, তারপরে কি হলো থেকে গায়ের, নাম হলো সোনার গা। সাজিয়ে এটা হচ্ছে, তোমরা লিখে ফেলবে। ছয়ের দাগের পাঁচেরটা দেখো, চিক চিক বালি মেয়ের করে গায়ে, তাহলে এটা সাজালে কি হবে? মেয়ের গায়ে বালি চিকচিক করে। এই যে দেখো মেয়ের গায়ে বালি চিকচিক করে, তাহলে সাজিয়ে লিখে ফেলবে। ছয়ের দাগটাও হলো। এবারে তোমরা আটত্রিশ পাতায় চলে আসবে, সেখানে সাতের দাগে দেখো বলা হচ্ছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করিও। এখানে দেখো কি রয়েছে, কয়সু কয়সু ল ল, এটা সাজালে কি হবে? কয়সু লকুল কয়সু লকুল কুল কুল হবে। তারপরে দেখো এখানে কি রয়েছে, উল্টো পাল্টা দেওয়া রয়েছে, এটাকে যদি সাজানো হয় ঢয়কার কয়কার ঢেকে, ঢয়সু কয়কার ঢুকে, ঢেকে ঢুকে হবে। এটা যদি সাজানো হয় হয়াকার ময়াকার হামা গয়সু রয়সু রয়সি হামাগুড়ি হবে। এটা সাজালে হবে ততক্ষণে ত ত কয় পেট কাটা মধ্যন্য শয় মধ্যনায়িকা ততক্ষণে হবে। এটা সাজালে হবে ফ দন্তস্বল ফসল লিখে নেবে। এটা সাজালে হবে দয়সি দয়সি ম মধ্যনায়সী দিদিমণি সাজিয়ে নেবে। এটা যদি সাজানো হয় দেখো কি হবে, পয়াকা ত তয়াকা ডয়শন রয়সি পাত্তারি। পাত্তারি মানে ওদের সেই জিনিসপত্রগুলো, যারা নদীতে সোনা খুঁজতে এসেছিল ওদের সমস্ত জিনিসগুলোকে পাত্তারি বলা হয়েছে এক কথায়। তারপরে কি হবে দেখো, এটাকে সাজালে দন্ত স র কয়াকার র সরকার, তাহলে এটাও হলো। এটা তোমরা লিখে পড়ে নেবে। এরপরে তোমরা চলে আসবে আটের দাগে, সেখানে বলা হচ্ছে শূন্য স্থান পূরণ করো, অর্থাৎ ফাঁকা জায়গা পূরণ করতে হবে। আটের এক বলা হচ্ছে চাষির ঘর আলো করে উঠোনে ড্যাশ দেয়, চাষির ঘর আলো করে উঠোনে হামাগুড়ি দেয়, এটা তোমরা লিখে পড়ে নেবে। আটের দাগে দুয়েরটা দেখো বলা হচ্ছে গায়ের ড্যাশ রোদ লেগে ঠিক রয়, গায়ের সোনায় রোদ লেগে ঠিক রয়। আটের দাগে তিনেরটা দেখো, তুই মেয়ের হাতে ড্যাশ দিতে চাইছিস, তুই মেয়ের হাতে কাকন দিতে চাইছিস, এটা হবে। আটের দাগে চারেরটা সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন নদী মাতৃকা, তোমরা এটা কিন্তু পড়ে এসেছিলে। আট আটের দাগের পাঁচেরটা দেখো, আপনার মেয়ের কথা শুনে ড্যাশ নিয়ে এসেছি, যন্ত্রপাতি নিয়ে এসেছি, তাহলে আটের দাগেরগুলো হলো। তারপরে নয়ের দাগে কি বলা হচ্ছে দেখো, সোনা শব্দটি নিচের বাক্যগুলিতে কোথায় ব্যক্তি আর কোথায় বস্তু বোঝাচ্ছে লেখো, তাহলে এটা আমাদের লিখতে হবে। নয়ের দাগের এক নম্বর বা প্রথম বাক্য কি রয়েছে দেখো, চাষির মেয়ে সোনা, চাষির মেয়ের নাম সোনা, এখানে কিন্তু এই সোনা শব্দটা ব্যক্তি বোঝাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। নয়ের দাগে দুয়েরটা দেখো, মা ভাবে সোনার হাতে দুখানি কাকন দিলে বড্ড মানাতো, এখানে কিন্তু সোনা, এই সোনা বলতে কি চাষির মেয়েকে বোঝানো হচ্ছে, তাহলে এখানেও ব্যক্তি বোঝাচ্ছে, সোনা শব্দটি দ্বারা কি ব্যক্তি বোঝানো হচ্ছে, তাহলে ব্যক্তি বোঝাচ্ছে। নয়ের দাগে তিনেরটা দেখো, সোনার যা দাম, এখানে কিন্তু সোনা বস্তু বোঝাচ্ছে, সোনা বলতে এখানে বস্তু বোঝানো হচ্ছে, তোমরা লিখে নেবে। তারপরে দেখবে নয়ের দাগে চারেরটা, গায়ের সোনায় রোদ লেগে ঠিক রয়, এখানে গায়ের সোনা, সোনা কি এখানে বস্তু বোঝাতে কিন্তু সোনা কথাটা ব্যবহার হচ্ছে, তাহলে এখানে বস্তু বোঝাচ্ছে। নয়ের দাগের পাঁচেরটা দেখো, এই যে দেখছি সোনা, এখানেও কিন্তু সোনা বলতে বস্তু বোঝানো হচ্ছে, তাহলে বস্তু বোঝাচ্ছে। নয়ের দাগে ছয়েরটা দেখো, এরপরে সোনার হাতে গলায় সোনা চিকচিক করে, সোনার হাতে গলায় সোনা চিকচিক করে। এখানে দেখো প্রথমে একটা সোনা, পরে একটা সোনা, দুবার সোনা কথাটা ব্যবহার হলো। প্রথমে দেখো সোনার হাতে গলায়, এখানে প্রথমে কিন্তু সোনা ব্যক্তি হিসাবে ব্যবহার করা হচ্ছে, প্রথম ক্ষেত্রে ব্যক্তি হিসাবে ব্যবহার করা হচ্ছে সোনাটা, আর দ্বিতীয় ক্ষেত্রে বলা হচ্ছে গলায় সোনা চিকচিক করে, দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু সোনাটা বস্তু হিসাবে বোঝানো হচ্ছে। তাহলে আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পারলে, এখানে প্রথম ক্ষেত্রে ব্যক্তি ও দ্বিতীয় ক্ষেত্রে বস্তু বোঝাচ্ছে সোনা কথাটা দ্বারা। এর মধ্যে দিয়ে নয়ের দাগ সম্পন্ন হলো। আর আমাদের আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে নয় পর্যন্ত প্রশ্ন থাকবে, বাকি দশ থেকে আঠেরো পর্যন্ত যত প্রশ্ন রয়েছে আরেকটা পার্টে আমরা তোমাদের সমাধান করে দেবো। তোমরা এটা আগে দেখবে এই ভিডিওটা, তারপরে ওই ভিডিওটা দেখে নেবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেকে অনেক ধন্যবাদ।